এক সময়ের যেই কৃষি ছিল বাংলাদেশের প্রাণ এবং বাংলাদেশের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল ছিল, যে কৃষি ছিল শ্রমিক বান্ধব, বর্তমানে সেই কৃষি পরিণত হচ্ছে যান্ত্রিকীকরণ এবং বাংলাদেশ সরকারের যে ভীষণ যে আমাদের কৃষিকে আধুনিকরণ করতে হবে, কৃষিকে যান্ত্রিকীকরণ করতে হবে। এই যান্ত্রিকীকরণ শুধুমাত্র আমদানি করা মেশিন দিয়ে যেমন সম্ভব নয়, আবার এই মুহূর্তে আমরা উৎপাদনকৃত মেশিন দিয়েও সম্ভব নয়। তো তারই ধারাবাহিকতায় আবেদিন ইকুইপমেন্ট লিমিটেড যেহেতু বিভিন্ন উন্নত বিশ্বের যত ধরনের উন্নত টেকনোলজি আছে সেসব টেকনোলজি নিয়ে কাজ করে, জাপানিজ টেকনোলজির যে কুবোতা কম্বাইন হারভেস্টার, যেগুলি আবেদিন ইকুইপমেন্ট অলরেডি ইম্পোর্ট করে বাংলাদেশের কৃষকদের মাঝে ছড়িয়ে দিচ্ছে।
সারা দেশে এখন জমির প্রস্তুতি, বীজ বপন, চাষাবাদ ও ফসল কাটার কাজ চলছে আবেদিন ইকুইপমেন্টের আমদানিকৃত ও কৃষকদের কাছে সরবরাহকৃত কেস ট্রাক্টর, কুবোতা রাইস ট্রান্সপ্লান্টার ও কুবোতা কম্বাইন হারভেস্টার দিয়ে।
এরই ধারাবাহিকতায় আবেদিন ইকুইপমেন্ট লিমিটেড উপলব্ধি করেছে যে যেই যন্ত্রপাতির উৎপাদন যদি আমরা বাংলাদেশে শুরু না করতে পারি তাহলে এই দেশের কৃষিকে সাস্টেইনেবল একটা পর্যায়ে নেওয়া সম্ভব হবে না। তারা ধারাবাহিকতায় Abedin equipment limited machinery manufacturing workshop চালু করেছি, যেটা আমাদের এখন প্রোটোটাইপ ওয়ার্কশপ হিসাবে কাজ করছে। আমরা চেষ্টা করছি বিশ্বের যত উন্নত টেকনোলজির মেশিনটা যারা তৈরি করছে তাদের সাথে পার্টনারশিপ করে এই দেশে যে কৃষি যন্ত্রপাতির যেই উৎপাদন সেটাকে সমৃদ্ধ করা এবং একই সাথে আমাদের যে সুদূর প্রসারী চিন্তা, আমরা এই কৃষি যন্ত্রপাতি রপ্তানি বাজারকে আমরা ধরতে চাচ্ছি। আমরা এখন দেখব যে আমাদের এই ওয়ার্কশপে আমরা কি কাজগুলি শুরু করেছি। এখানে আমাদের ওয়ার্কারদের চেঞ্জিং রুম, এটা হচ্ছে আমাদের ছোট একটা স্টোরেজ, এটা হলো প্রোডাকশন ডিপার্টমেন্টের জন্য যেই একটা স্টোরেজ, সেই স্টোরেজ। এটা শুধুমাত্র প্রোডাকশনের জন্য যেসব মালামাল লাগে সেইগুলি এখানে আছে, ছোট যেই আইটেমগুলি সেগুলি এখানে আছে। এখানে হচ্ছে আমাদের ওয়ার্কশপ ইনচার্জ, যে আমরা এখন ওয়ার্কশপ ইনচার্জের সাথে কথা বলবো। এখানে আমরা কি ধরনের মেশিন আমরা উৎপাদন শুরু করেছি, যে আসুন আমরা একটু প্রোডাকশনটা দেখি।
আমরা এখানে আমাদের যে ক্যাপিটাল মেশিনারিগুলো আমরা স্থাপন করেছি, আমরা কমপ্লেন্স মেনটেন করে আমাদের ওয়ার্কশপটা বিভিন্ন সেকশনে ভাগ করেছি। এটা হচ্ছে আমাদের ball pen press machine manual, এটা হচ্ছে ফ্লাই প্রেস মেশিন, এটাও ম্যানুয়াল।
এটা কি মেশিন? ওকে ওকে,
এরপরে আমাদের আছে হাইড্রোলিক প্রেস মেশিন।
আমরা হাইড্রোলিক প্রেস মেশিনের কিছু ফাংশন দেখি। এটাতে আমরা বিভিন্ন প্রকার ডাই পাঞ্চ মেশিন দ্বারা,
এটা কি করা হয়েছে কাজটা? এই পাঞ্চ করা হয়েছে। ওকে,
এটা হচ্ছে আমাদের মেশিনিং সেকশন ইউনিট।
ঠিক আছে,
এখানে লেথ, শ্যাপার এবং প্রেস এগুলো দিয়ে আমরা এই মেশিন সেকশনটাকে সম্পূর্ণ করেছি। এটা হচ্ছে আমাদের শ্যাপার মেশিন, যেটি দিয়ে যে কোনো রাফ সারফেসটাকে আমরা স্মুথ করার কাজে ব্যবহার করতে পারবো।
এটার কাজটা দেখুন আমরা।
এখানে আমাদের কিছু ডিজাইন করা আছে, প্যাটার্ন তৈরি করা আছে, যেগুলো আমরা থ্রেশারের কিছু প্যাটার্ন, আমরা শীট মেটাল কাটবো সেই প্যাটার্নগুলো আমরা রেডি করে রেখেছি এবং এগুলোই আমাদের কিছু স্যাম্পল হিসেবে ব্যবহার করি। এরপরে আমাদের এখানে আছে লেদ মেশিন, যেটাকে আমরা ওয়ার্কশপ মেশিনারির ফার্স্ট মেশিন হিসাবে বলতে পারি। আমাদের এখানে কিছু লেদের কাজ চলছে, যেখানে আমরা একটা পাইপের থ্রেড কাটছি। এরপরে আমরা যাব আমাদের বেন্ডিং সেকশনে। এটা হচ্ছে আমাদের বেন্ডিং সেকশন। এই সেকশনটাতে আমাদের আছে হাইড্রোলিক বেন্ডিং মেশিন। এখানে আমরা শীট বেন্ডিং এর কাজ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেন্ডিং কিভাবে আমরা সম্পন্ন করতে পারি। আমরা এখানে এই ডাইটা চেঞ্জ করে যে কোনো অ্যাঙ্গেলের বেন্ডিংটা করতে পারি। 90 থেকে 40, 45 বা 60, যে কোনো অ্যাঙ্গেলের আমরা বেন্ডিংটা করতে পারি। এটা হচ্ছে একটা হাই প্রিসিশন বেন্ডিং মেশিন, যেটার অরিজিন হচ্ছে ইতালি। এরপরে এই পাশে আছে আমাদের ওয়েল্ডিং সেকশন। এখানে আমাদের ওয়েল্ডিং সবগুলোই আছে, gas welding, arc welding, MIG welding, TIG welding, সবগুলোই আমরা এখানে ইকুইপ করে ফেলেছি। এরপরে আছে আমাদের কাটিং সেকশন। এখানে আছে পাওয়ার স এবং বেঞ্চ স।
এরপরে আছে আমাদের র ম্যাটেরিয়াল সেকশন। এপাশে আমাদের সকল র ম্যাটেরিয়ালসগুলো থাকবে। কোয়ালিটি অ্যাসুরেন্স সেকশন, এখানে আমাদের মেশিনগুলোর কোয়ালিটি নিশ্চিত করা হয় যে এটা সঠিক গুণগত মানের হয়েছে কিনা। এপাশে আমাদের আছে ট্রাক্টরের যে সান ক্যানোপি আছে, এটা আমরা নিজেদের প্রযুক্তিতে আমরা তৈরি করেছি, আবেদিন ট্রাক্টর সান ক্যানোপি। এটা আমরা অনেকগুলো আমাদের লট আকারে তৈরি করা আছে। এখন পর্যন্ত আমরা যতগুলো মেশিন তৈরি করেছি তার মধ্যে আছে আমাদের ম্যানুয়াল উইডার। এর পরবর্তীতে আমরা কেস ট্রাক্টরের ফিল্টার স্ট্যান্ড আমরা তৈরি করেছি, যেগুলো এখন কোয়ালিটি সেকশনে আছে। এটা কোয়ালিটি চেক করার পরে আমরা ফিনিশ গুডসে নিয়ে যাব। এরপরে আছে আমাদের Abedin power tiller operated seeder, যেটা একই সাথে ভুট্টা, সরিষা, গম এগুলো বপন করতে পারবে। এরপরে আছে আবেদিন মেইজ শেলার। এটা হচ্ছে আবেদিন মেইজ শেলার, যেটা পেট্রোল ইঞ্জিন চালিত। এর মাধ্যমে আমরা মোচা থেকে ভুট্টাগুলোকে আলাদা করতে পারবো এবং ঝাড়াই করতে পারবো। এরপরে আমাদের তৈরি করা আবেদিন উইনোয়ার মেশিন, এটার মাধ্যমে ধান এবং গম আমরা ঝাড়াই করতে পারবো, যে কোনো প্রকারের ধান গম ঝাড়াই করতে পারবো। পাশাপাশি এটার মাধ্যমে আমরা ধান থেকে চিটাগুলোকে আলাদা করতে পারবো। এটা হচ্ছে Abedin seed sower machine, manual seed sower machine, যেটা ট্রান্সপ্লান্টারে সিডলিং তৈরি করার জন্য বা চারা তৈরি করার জন্য ব্যবহার করা হয়। এর পরবর্তীতে আছে আমাদের আবেদিন থ্রেশার মেশিন, যেটা ধান গম থ্রেশিং করতে পারবে। ডিজেল ইঞ্জিন চালিত থ্রেশার মেশিন, যেটা আবেদিন তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে এবং এটার মডেলটা হলো বাড়ি মডেল। আমরা বাড়ি মডেলটাকে ফলো করে এই থ্রেশার মেশিনটা তৈরি করি। এটা হচ্ছে চপার মেশিন, এটা হচ্ছে উইদাউট কনভেয়ার টাইপ, মানে এখানে কোনো বেল্ট নেই।
এটা একটা টাইপ। এবং আরও আছে আমাদের চপার কনভেয়ার বা বেল টাইপ চপার মেশিন। এর মাধ্যমে আমরা যে কোনো বড় ধরনের ঘাস, খড়, কুটো এগুলো কাটতে পারবো এবং গোখাদ্য হিসাবে ব্যবহার করার জন্য আমরা সেই ঘাসগুলো ব্যবহার করতে পারবো। এরপরে আছে আমাদের ভুট্টা মারাই বা এটাকে ক্রনশেলার বলে, যে এটা হচ্ছে সিঙ্গেল রোলার টাইপ এবং মোটর ড্রাইভেন, সিঙ্গেল রোলার এবং মোটর ড্রাইভেন টাইপ ক্রনশেলার। এরপরে আছে ক্রনশেলার, এটাও সিঙ্গেল রোলার যেটা পেট্রোল ইঞ্জিন চালিত। এরপরে আছে আমাদের আরেক টাইপের ক্রনশেলার যেটা ডাবল রোলার, এর চাইতে এর ক্যাপাসিটি বেশি, এটাও পেট্রোল ইঞ্জিন চালিত। একজন ফার্মার এটা বহন করতে পারে যে 2 থেকে 3 একর ভুট্টা চাষ করে এবং তার নিজেরই চাষ করার প্রয়োজন হতে পারে, সেটা নিজের ব্যবহারের জন্য কিনতে পারে। পাশাপাশি আরও ফার্মারদেরকে সে সার্ভিস দেওয়ার জন্য এটা ব্যবহার করতে পারে।
ধন্যবাদ মিস্টার রাসেলকে, যে উনি এখানে ওয়ার্কশপ ইনচার্জ হিসেবে কাজ করছেন। তো আমরা এতক্ষণ যেটা দেখলাম যে আবেদিনের যে local manufacturing, local agricultural machinery ম্যানুফ্যাকচারিংয়ের যে প্রয়াস, এটা একটা ক্ষুদ্র প্রয়াস। আমরা এখনও এই ওয়ার্কশপটাকে প্রোটোটাইপ হিসেবে রেখেছি এবং আমরা চেষ্টা করছি আমরা এটাকে আমাদের যে রিসার্চগুলি যদি কমপ্লিট হয় এবং আমরা প্রোডাক্ট ডেভেলপমেন্ট যদি আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, তাহলে পরে আমরা এই ওয়ার্কশপটাকে একটা বড় পরিসরে নিয়ে যাব, যেখানে আমাদের রিসোর্স লিমিটেড না। চেষ্টা করলে আমরা বড় ধরনের যে agriculture machinery manufacturing set up বাংলাদেশে করতে সক্ষম। এক্ষেত্রে আমরা বিশ্বের উন্নত প্রযুক্তির যেসব টেকনোলজি যারা তৈরি করছেন, যারা বাজারজাত করছেন, তাদের সাথে একটা জয়েন্ট ভেঞ্চার করার জন্য আমরা আগ্রহী এবং এই ধরনের জয়েন্ট ভেঞ্চার করতে পারলে আমরা আশা করি যে বাংলাদেশের বাজারে এগ্রিকালচার মেশিনারির ম্যানুফ্যাকচারিং এটাকে আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ আবেদিন ইকুইপমেন্টের মেশিনারি ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ পরিদর্শন করার জন্য।